আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে মোট ছিয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে প্রথম পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, মোট তিনজন এখানে নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান তারা অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং লালমটি লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো যারা আবেদন করতে চান তাদের বয়স এখানে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তো যারা তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে যারা আবেদন করতে চান আপনার যে কোনো একটা ডিভাইস থেকে C S L A L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে আবেদন ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় আট পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং ছয় ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে ছবির সাইজ তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। এর বেশি হলে আপনারা কিন্তু আপলোডও করতে পারবেন না, আবেদনটাও করতে পারবেন না। তো আবেদন সাবমিট করার পরে আপনাদের এস এম এস করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। প্রথম এস এম এস করার জন্য সিএসএল এল সবগুলো বড় হাতের অক্ষরে স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে দেবেন। এরপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই আসবে আসবে congratulations applicants name applicants name টাকা দুইশো তেইশ অথবা একশো বারো will be charged. দ্বিতীয় এস এম এসটা করার জন্য আপনাদেরকে সিএসএল এল সবগুলো বড় হাতের অক্ষরে স্পেস ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা অবশ্যই টেলি টেলিটক সিম ইউজ করে এই টাকাটা জমা করতে হবে। আর আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা যেই নাম্বারই হোক অবশ্যই সবসময় চালু রাখতে হবে, কারণ পরবর্তী নির্দেশাবলী এখানে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো আপনারা চেক করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।